থাকার জন্য একটা শিলিগুড়ি বিভাগ, আরেকটা হচ্ছে Kolkata বিভাগ। আজকে সেই শিলিগুড়ি বিভাগের যে ইন্টারনাল এবং ইনডোর মিটিং রয়েছে, যার এজেন্ডা বাইরে বলা সম্ভব নয়, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
দাদা, আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে মামলা রয়েছে, সেই মামলার আজকে রায়দান, পাবলিক অ্যাকাউন্টস কমিটির মামলা
আর আজকে পিএসসি চেয়ারম্যান নিয়ে যে মামলা,
মামলাকারী তো আমি, এবং এই মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জির সময়ে দু হাজার এক এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে, কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আপনি আপনি করেছিলেন, হ্যাঁ।
কিন্তু দেখুন, এর আগে এতে এফেক্টেড হয়েছে Congress, C P M, R S P, Forward Bloc, এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি। কিন্তু ইনি একুশের পর থেকে যেহেতু বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে, তো বিজেপির এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় পড়ছেন তৃণমূলের, তৃণমূলের মিটিংয়ে থাকছেন, আর বিধানসভায় বলছেন ও তো বিজেপি। এই রকম মিথ্যাচার অধ্যক্ষ ওটা ভূভারতে কোথাও পাবেন না। যিনি মিথ্যাচারটা বিজেপির সঙ্গে শুধু করছেন না, সংবিধানের সঙ্গে করছেন। এই রকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে থেকে। আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি। আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি। এই মামলা এখানে Kolkata হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে। আমরা স্বনামধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল, জাজমেন্ট রিজার্ভ ছিল, আজকের কজ লিস্টে আছে। তা আমার লয়ার আমাকে একটু আগে বলল দুটোর সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে। তা আমি ল পয়েন্টে লড়াই করেছি, সংবিধানের পক্ষে আমার লয়ারের মাধ্যমে লড়াই করেছি। আমি আশাবাদী, বাকিটা তো আমার জাজমেন্ট দেওয়ার আগে বলা ঠিক হবে।
বিভিন্ন জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা তারা বিএলএদের বা বিএলওদের বিএলওদের প্রভাবিত করছেন, এই অভিযোগ উঠে আসছে। ডোমজুড়ের ডিপিএসসি চেয়ারম্যান ডিপি কৃষ্ণ ঘোষ, তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠে আছে। অনেক জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা সাধারণত রাজনৈতিকভাবে প্রভাবিত থাকে।
এই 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 সময়কালে ওরা বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি, তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার। ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে। ওখানকার ডিপিএসসি চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক। কিছুদিন আগেই Kolkata হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন ডিপিএসসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ। অলরেডি পূর্ব মেদিনীপুরের একটি ট্রান্সফারের মামলাতে Kolkata হাইকোর্টে কথা বলেছে। তো এটা স্বাভাবিক। তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকেরই, সংখ্যা অনেক বেশি। যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি। পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজিৎ মাইতি এক্স কাউন্সিলর তার স্ত্রীকে ট্রান্সফার করেছিল। সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন। সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে, আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন, আমি আইনি সাহায্য আপনাদের দেব। এবং আপনারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে, কারণ বিহারে এখনো প্রচুর বিএলও জেলে রয়েছে, আপনারা ইসিআই যা বলছে ইসিআই যা বলছে ইলেকশন কমিশন ইন্ডিয়ার, এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন, এটুকু।
সুজিত বসুর পুরো পরিবারকে
শিলিগুড়ি মাটিগাড়ায়
পরিবারকে পরিবারকে ইডির তলব, ছেলে মেয়ে স্ত্রী সবাই
ইডি তলব, ছেলে মেয়ে স্ত্রী। সুজিত বসুর আপাতত ইডি তলবে স্ত্রী বউ।
করা হয়েছে।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি, উনি হিসাব দিতে পারেননি। ওনাকে এক মাসেরই বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেননি। হিসাব দিবেন কি করে? এটা তো তোলার টাকা, এটা তোলাবাজির টাকা। এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয়, কোটি কোটি টাকা ওঠে, এটা তোলাবাজির টাকা, অন্য কিছু নয়।
দাদা
নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলের।
হ্যাঁ,
দুটি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় তৃণমূল ব্লক সভাপতি না করে কোর কমিটি করে দিল দুটি ব্লক।
এটা মুসলিম লীগের কমিটি।
শিলিগুড়ি মাটিগাড়ায়
নন্দীগ্রাম একে সাত জনের কোর কমিটিতে চারটে মুসলিম, এটা মুসলিম লীগের কমিটি।
হ্যাঁ শিলিগুড়ি মাটিগাড়ায় এনআইএ হানা।
এবারে মুসলিম ভোটও পাবে না। নৌসাদ গেছিল, মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে ঘুরছে।
দাদা বাংলার দু জায়গাতে বাংলার দু জায়গাতে এনআইএ হানা, একটা শিলিগুড়ি, অপরটা হচ্ছে
শিলিগুড়ির মাটিগাড়া এনআইএ।
পাঁচ রাজ্যে পাঁচ রাজ্যে এই তল্লাশি চলছে।
মুর্শিদাবাদের নবগ্রাম, পাঁচ রাজ্য সহ বাংলাতে।
দু হাজার তেইশের আল কায়দা জঙ্গি তারা বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের,
মুর্শিদাবাদের নবগ্রামে।
মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার সাত থেকে ধরা পড়েছিল, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে।
এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেরারিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল পেয়েছি।
কি কি ব্যাপারে?
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন?
আপনি থ্রেট কল খেয়েছেন?
না না, তাদের ইন্টারনাল জানেন জানি, ওই ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে।
এক মিনিট, এক মিনিট।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
ভিডিও মার্ডার ইনভলভমেন্ট যে কেস, তাতে সজল সরকার কোচবিহারের ব্লক সভাপতি তৃণমূলের,
গুন্ডা একটা সজল, দুর্নীতিগ্রস্ত গুন্ডা। এই পুলিশের হাতে থাকলে ওই এখন মিডিয়ার চাপে এগুলো করছে, আলটিমেটলি নয় হসপিটালে শুয়ে থাকবে পার্থর মতো, সকালবেলা স্যান্ডউইচ খাবে, দুপুরবেলা মটন খাবে, সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে, অসুবিধা কিছু নেই। এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কি জিনিস জানবে না, আইন কি জিনিস জানবে না, সংবিধান কি জিনিস জানবে না। এবং এই যে গুন্ডা গর্দি, বেপরোয়া, লোককে তুলে এনে খুন করে দেওয়া যায়, যা খুশি করা যায়, এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে, তাদের মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে। পুলিশ কিছু করবে না, এটা তারা ভালো করেই জানে। আপনাদের এখন ইস্যু হট, আপনারা দেখাচ্ছেন, আলোচনা হচ্ছে। দিন পনেরো পরে আপনার পিসি তারা জামিন পেয়ে যাবে। আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে, ভোট লুটছে।
এনআইএ র্যাডারে যে তল্লাশি চলছে, তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে, তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে, বিজেপি শাসিত রাজ্যও রয়েছে। কিভাবে দেখছেন?
রাজ্য রাজ্য সরকার কোঅপারেট করবে। ত্রিপুরা বাংলাদেশ বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, আসাম পড়ে, ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাত শেখ ধরা পড়েছে, এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডিরেক্স তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ঠিক আছে, thank you.
Thank you.
R.